এই ডাক আপনি এড়াতে পারবেন না যদি আপনি চা প্রেমী হন। শীতের মরশুম, আর এই শীতের মরশুমে এক আলাদা অনুভূতি আপনাদের দেবে এই চা গ্রাম, যা এখানে আসা দর্শনার্থীরা, এখানে আসা খাদ্য উপভোগ করা মানুষরা বলছেন। ঠিক তাই, শীতের আলাদা আবেগ আপনার গায়ে চড়াতে পারে এই চা গ্রাম। সন্ধ্যায় গরম গরম ধোঁয়া ওঠা চা, গরমা গরম মোমো স্যুপ, রোল সহ নানান রকমের স্ন্যাক্স সবটাই পাবেন এই চা গ্রামে। সঙ্গে সঙ্গে দুর্দান্ত অ্যাম্বিয়েন্সে বসে উপভোগ করার দুর্দান্ত সুযোগ। না শুধু স্পটে এসেই নয়, আপনি চা গ্রামের স্বাদ পেতে পারেন বাড়িতে বসেও। কিভাবে শুনুন তাহলে কি বলছে কর্তৃপক্ষ। আজকের এই সুন্দর চা গ্রাম, যার পিছনে রয়েছে প্রচুর বাধা বিপত্তি, কিন্তু সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে চা গ্রাম এখন মানুষের হৃদয়ের অন্তঃস্থলে পৌঁছে গেছে। মানুষ এক ডাকে চেনে এখন চা গ্রামকে। মানুষের মনে বিশেষ জায়গা করে নিয়েছে চা গ্রাম। আর তাই শুধু তাদের কথা মাথায় রেখেই এই ডিসেম্বর মাস জুড়ে আকর্ষণীয় সব অফার রেখেছে চা গ্রাম ম্যানেজমেন্ট। তার কাছেই মানুষদের সাথে এই শীতে উষ্ণতার ছোঁয়া উপভোগ করতে আপনিও ছুটে আসুন মুর্শিদাবাদের অন্তর্গত সুতির মধুপুরের এই চা গ্রামে।
এখন চাগ্রামের প্রথমেই বলে দিই, শুরুতে আমাদের সব আমাদের দর্শক এবং শ্রোতা বন্ধুদের, যেটা চাগ্রাম আমরা অনেক বাধা বিপত্তির মধ্যে থেকেও আমরা নিজেদেরকে আজকে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমাদের কাছে খুবই বড় চ্যালেঞ্জ। এবং আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এত সুন্দর আমরা পরিষেবা আপনাদেরকে দিতে পারতাম না, এবং আমরা আশা করছি আরও ভবিষ্যতে ভালো পরিষেবা দেব। তো এই চাগ্রামের আমাদের ডিসেম্বর মাস জুড়ে আমাদের যেটা বিশেষ অফার চলছে, সেটা তন্দুরি রুটির সাথে আমাদের এক পিস এক পিস তন্দুরি রুটি ফ্রি, এক প্লেট তরকা অর্ডারের সাথে। ডিম তরকা এক প্লেট নিলে তার সাথে এক পিস তন্দুরি রুটি ফ্রি থাকবে।
এই এক মাস গোটায়
এই গোটা ডিসেম্বর মাস জুড়ে এই অফারটা চলবে। আমাদের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের উপলক্ষে আমাদের এটা বিশেষ চাগ্রামের পক্ষ থেকে অফার দেওয়া হচ্ছে।
কি বার্তা দেবেন এই চাগ্রামের পক্ষ থেকে?
দেখুন, বার্তা দেওয়ার বলতে যেভাবে ভালোবাসা মানুষের পাচ্ছি এবং সকলে সাথ দিচ্ছে, এইটাই আমরা চাইছি আরও ভালোভাবে, যাতে পরিষেবাটাকে আরও ভালো দিতে পারি। তো মানুষের মধ্যে যে এই যে মানে যে চাগ্রামের জনপ্রিয়তাটা লাভ করেছে, সেটা আমরা অনেক বাধা বিপত্তির মধ্যে থেকেও এই জনপ্রিয়তার মধ্যে আসতে পেরেছি, যাতে আরও এটাকে ভালো পরিষেবাটা দিতে পারি। আপনাদের কাছে এই আশা রেখেই আমি আমার বক্তব্য আপাতত এইটুকুই।
সামনের লক্ষ্য কি রয়েছে চাগ্রাম নিয়ে?
হুম সামনের লক্ষ্য যেটা আমরা পঁচিশে ডিসেম্বর আমাদের আসছে, বিশেষভাবে নতুন সাজে সেজে উঠবে চাগ্রাম। পঁচিশে ডিসেম্বরের স্পেশাল কিছু আকর্ষণও থাকবে, সেটা ধীরে ধীরে আমরা প্রকাশ করব।
কোন জায়গায় এটা?
এটা আমাদের মধুপুর দফাহাটের মধ্যে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপঙ্কর জানা। চাগ্রামের পক্ষ থেকে আমরা এই মানে ম্যানেজমেন্টটা করছি, এবং এই প্লেসটা হচ্ছে আমাদের মধুপুর সাজুর মোড় থেকে একটু আসতে হয়, আর নিয়ার বাই স্টেশন হচ্ছে নিমতিতা স্টেশন।
অনেকে আসতে চাইছে না, ঘরে বসে খাবার চাইছে চাগ্রামে, কীভাবে পাবে?
আমাদের যেটা অনলাইন অ্যাপসও আছে, নিমো অ্যাপস, নিমো অ্যাপস দিয়েও আপনারা অনলাইন অর্ডার করে আমাদের চাগ্রামের যে স্পেশাল রোল এবং বিভিন্ন মোমো, এগুলো আপনারা ঘরে বসেই অনলাইন অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাদেরকে গাইড করে দেবো এই অ্যাপসের ব্যাপারে কীভাবে কী অর্ডার করতে হবে। এই শীতের ঘরে বসেও আপনি চাগ্রামের বিভিন্ন খাবারের অনুভূতি নিতে পারবেন।
আপনাদের যে খাবার তৈরি হয় কোথায়?
আমাদের খাবার যেটা তৈরি হয় সাধারণত অন্যান্য রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনারা দেখে থাকবেন যেটা হচ্ছে কিচেনটা ভেতরে থাকে, আমাদের কিন্তু কিচেনটা ওপেন মডেল, যে আপনার চোখের সামনে কি তৈরি হচ্ছে যেটা লাইভ আপনি দেখতে পাবেন যে কি খাচ্ছেন বা যেটা আপনি অর্ডার করছেন সেটা আপনার চোখের সামনে তৈরি হচ্ছে এবং সেটা কি কোয়ালিটি, গুণমান, গুণগত মান এবং সব কিছু আপনি চোখের সামনে দেখে আপনার চোখের সামনে তৈরি হয়ে খাবারটা আপনাকে পরিবেশন করা হয়। এভাবেই আমরা কনসেপ্টটা আমাদের চাগ্রামের, যে আপনি যাতে ভালো খাবারটা আপনাদের কাছে তুলে দিতে পারি আমরা।